এই যেন ইউরোপিয়ান একটা অনুভূতি পাচ্ছি। সমস্ত জায়গাটা নিট অ্যান্ড ক্লিন। এটা ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে অবস্থিত। এটা আবাসিক এলাকা, শান্তিরক্ষা নিবাস। এখানে মাঝে মাঝে কনসার্ট হয় না স্যার? কনসার্ট আসছিলেন?
না, এখানটা।
তো যাই হোক, এক অন্যরকম অনুভূতি, নাতিশীতোষ্ণ আবহাওয়ার সাথে খুব সুন্দর একটা মনোরম পরিবেশ বিরাজ করছে। এমন যদি নিট অ্যান্ড ক্লিন সমস্ত বাংলাদেশটা থাকতো। ওই যে ওই তো কি হয়েছে আম্মু? বাচ্চারা, প্রচুর বাচ্চারা খেলাধুলা করতেছে। ফিলিং নস্টালজিয়া। সুন্দর পরিবেশটা দেখতে লাইভে থাকুন। আর এই উড়াধুরা লাইভ অনুষ্ঠানে আপনাদেরকে সকলকে সুস্বাগত। দুই দিনের রং বাজারে আছে কেন মাটিয়ানো, দুই দিনের। হ্যাঁ, অমনি বেরিয়ে যায়। দুই দিনের রং বাজারে আছে কেন মাটিয়ানো। একটা গ্রামের অনুভূতি, চারিপাশে গাছে পাখির ডাক, পাখির কলকাকলি। এই কলকাকলির ভিতরে থেকে উড়াধুরা লাইভ অনুষ্ঠানে আপনাদেরকে সুস্বাগত। আপনারা ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে অবস্থিত একটা এলাকা, যে এলাকার পরিবেশটা দেখে যে কেউ প্রেমে পড়ে যাবে। এটা হলো বকুল গাছ, কদম গাছ না বকুল গাছ? এই যে পাখি, এই তো পাখিগুলো। আপনারটা এগুলো যখন ক্যামেরা ধরবেন না, আর মানে কি সাথে নিয়ে চলে আসবে। এই সুন্দর পরিবেশটা আপনারা দেখতে থাকুন। গ্রামের পরিবেশ, অসাধারণ একটা পরিবেশ বিরাজ করছে। আসলে শহরের ভিতরে কোনো পশু পাখির ডাক শোনা আসলে দূরের কথা, পশু পাখি দেখাই যায় না। বাট এখানে আসলে আপনি পশু পাখি থেকে শুরু করে সবকিছু এখানে উপলব্ধ। আর নিট অ্যান্ড ক্লিন, সমস্ত জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার। এটা কি গাছ? হ্যাঁ হ্যাঁ, এই গাছটার নাম কি সব কে বলতে পারবেন? এটা গাছটা হলো এ কি এ? হ্যাঁ, না কোনো ফলের গাছ হবে না স্যার?
না, ফল না, ওষুধই এরকম কিছু।
ঔষধি কিছু গাছ, আমলকি, হর্তকি, বয়রা কি বয়রা এগুলো। আমার চাইতে বেশি ভালো কে বাসিবে তোমারে প্রাণ বন্ধু, ভুইল না আমারে, প্রাণ বন্ধু ভুইল না আমারে, প্রাণ বন্ধু ভুইল না আমারে। যখন কদম ফুল ফোটে স্যার, হ্যাঁ, ঘ্রাণে মনে হয় অন্যরকম অনুভূতি হয় না?
হ্যাঁ,
এ কাক কিন্তু দেখা যায় না শহরের ভিতরে এখন, দেখছেন এখন কাক। বাহ, আমার আমাকে দেখো ভাই, অনেক সুন্দর, আসলে পরিবেশটা অনেক সুন্দর। সুপার বেস্ট ভাই। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। গ্রামের ভিতরে কাকটা আসলে খুব দেখাই যায় না, পশু পাখি তো দূরের কথা। আপনি যে পরিবেশটা আসলে এখানে যে সুন্দর একটা পরিবেশ, ওই যে পাখির বাসা, এই যে পাখির বাসা তৈরি করছে দেখছেন, এই যে পাখির বাসা। এই ছোটবেলায় অনেক পাখি ছিল, যে পাখিগুলো আসলে বাসা ছিল, বাসা ডালে ডালে উঠে আমরা এটা ধরতাম। তো প্রত্যেক মানুষের এই শহরের যে যানবাহনের সাউন্ড থেকে শুরু করে সারা দিন অপরিষ্কার থাকে, বাট এই জায়গাটা সুন্দর, একেবারে নিট অ্যান্ড ক্লিন থাকে, যেটা মানুষের সাধারণত মানুষ একটা ইউরোপিয়ান কান্ট্রিতে যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এই ক্যান্টনমেন্ট ভিতরটা ঠিক তেমনই থাকে। কোন জায়গা ভাই? এটা ঢাকা ক্যান্টনমেন্ট আবাসিক এলাকা, যেটা হলো can girls এর নাম শুনছেন কিনা জানি না। এই যে আপনি সিনারিটা দেখে অবশ্যই সিনারি প্রেমে পড়ে যাবেন। সো
আগে ফেলে দিতে সব কিছুতে আমাকে বাস দাও। তুই আমাকে সবকিছুতে বাস দিস, আমিও তোকে সবকিছুতে বাস দিই। তোমাকে আমি কোনো কিছু বাস।
তো আমরা যে জায়গাটা দেখতে পাচ্ছি, এই জায়গাটা হলো ঢাকা ক্যান্টনমেন্টের ঠিক ইসিবি চত্বরের পশ্চিম পাশে অবস্থিত জায়গাটা।
হ্যাঁ, আমি একটা কথা
যে জায়গাটা আসলে সকলের যে এখান থেকে প্রতি সপ্তাহে মাছ ধরা হয়ে থাকে। আমি সাবস্ক্রাইব করছি, হ্যাঁ অবশ্যই ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর বেল আইকনটা দেন, সমস্যা নেই, সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব পাওয়া যাবে, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যাবে, ঘৃণা দিলে অবশ্যই ঘৃণা পাওয়া যাবে। এই যে গ্রামের একটা পরিবেশ, যেখানে এই যে এটা কি ফল অবশ্যই আপনারা জানেন, এটা হলো বেগুন, বেগুন গাছ। এই যে বেগুন দেখতে পাচ্ছেন, বেগুন এইগুলো স্যার কি দেখছেন কি সুন্দর গাছ হয়েছে। এগুলো যত শীত হয়, হ্যাঁ হ্যাঁ, এটা নিজে লাগানোর পরে একটা যে খাওয়ার একটা মানে আসলে যে হ্যাঁ,
আমি যে মরিচ গাছ নিয়ে আসছি, ৫টা মরিচ ধরছে স্যার। কালকে প্রেম মানে একটা ছিঁড়ছে।
খাইছো?
তাই নিজে গাছ লাগানোর জন্য।
বারান্দায় মরিচ গাছ লাগাইছে।
ও, আচ্ছা, আচ্ছা। এটা হলো ইসিবি চত্বর।
প্রত্যেকটা আম গাছ নিচে দেখছেন, মানে একটা নিরাপদ দূরত্বে।
এখন ভাই পরে আসবো। ওকে, ধন্যবাদ ভাই, এখন যান, পরে আবার আসেন। আর সাথে থাকবেন, ভিডিও কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর ধন্যবাদ। এটা হলো ক্যান্টিন। আসো যদি বাস বাগানে আবার হবে দেখা বন্ধু, আবার হবে দেখা। আমার লাইন হয়ে যায় আঁকা বাঁকা, ভালো না হাতের লেখা। আমার লাইন হয়ে যায় আঁকা বাঁকা, ভালো না হাতের লেখা। আসো যদি বাস বাগানে, আসো যদি বাস বাগানে, আবার হবে দেখা বন্ধু, আবার হবে দেখা। জ্যৈষ্ঠ মাসে। এই স্যার, এটা স্পিড বোট না? এখন আর চলা যায় না।
ভাই বেডে
পাস বসবা, বসতে কোথায় বলো তো? এতে ইয়ে নাই,
4 মাস।
কালার করছে নতুন। যেহেতু আমাদের আর একটা নতুন ফোন আসতেছে স্যামসাং আলট্রা, সেইটার থেকে সুন্দর সুন্দর লাইভ অনুষ্ঠান আপনাদেরকে সামনে অবশ্যই উপস্থাপন করানো হবে। সেই সিনারি আরো সুন্দর দেখা যাবে, একেবারে নিট অ্যান্ড ক্লিন। এই যে বড়ই গাছ, কুল গাছ, আমাদের এলাকায় বলে কুল গাছ, বড়ই গাছ। এটা হলো কাঁঠাল গাছ। বিভিন্ন গাছগুলো আপনার দেখাচ্ছি। এই যে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ খুব কমই দেখা যায়। এটা স্যার বট গাছ নাকি?
হ্যাঁ
এটা বট গাছ না?
হ্যাঁ,
এটা তো বট গাছ। এটা হলো, এই গাছটা কি আসলে? ও, এটা জাম গাছ না স্যার? এটা এই গাছ, এটা কি?
না এটা ঔষধি গাছ বেশি।
তাই এই ওষুধি গাছ ছেড়ে না মানুষ,
এই যে অনেক পাতা লাগে বা ছাল বাকল লাগে নিয়ে যায়, বেশিরভাগ ঔষধি গাছ। এই ক্যান্টনমেন্টের ওখানে আছে হর্তুকি আছে, মহেরা আছে,
আমলকি আছে, আমলকি নাই।
আমলকি স্কুলের সামনে মানে ভেতরে আছে একটা পইরা থাকে অনেক।
তো বিভিন্ন প্রকারের গাছ এখানে দেখা যায়, মানে ঔষধি গাছ। যাদের ঔষধি গাছ লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন।
ভিডিওই করে।
তো যা হোক, আজকের আর নাই, আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।